সম্মানিত মৎস্যচাষী, খামারি এবং উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও নতুন একটি ভিয়েতনামি শোল মাছ, হাইব্রিড শোল মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, হাইব্রিড শোল মাছ। এই সমস্ত মাছ ফিড জাতীয় ভাসমান গুড়িদানা খাবার খেয়ে থাকে। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই সমস্ত মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনি আপনার পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে একক এবং মিশ্র চাষ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলিকে সংগ্রহ করে চাষ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করুন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। তাই যারা মাছের পোনা সংগ্রহ করবেন অবশ্যই সরাসরি ফোনে যোগাযোগ করবেন। মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, তাই যারা মাছের দাম এবং বিস্তারিত জানতে চান তারা অবশ্যই সরাসরি ফোনে কথা বলবেন। তো মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা এই মাছগুলিকে পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে চাষ করবেন, তারা এই মাছগুলিকে এক বছর চাষ করলে এক একটি মাছ প্রায় দেড় থেকে দুই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, ওজন করা যায়। তাই এই সমস্ত অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনামি হাইব্রিড শোল মাছের পোনা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আর কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।